হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's rannaghar. আজ আমি তোমাদের লাউয়ের খোসা ফেলে না দিয়ে কিভাবে ভর্তা বানানো যায় সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা সম্পূর্ণ অন্য ধরনের একটা রেসিপি, তোমরা অবশ্যই সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে বানাই। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো একটা গোটা লাউয়ের খোসা আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে একটা গ্রাইন্ডিং জারে এটা আমি দিয়ে দিচ্ছি। এই চোকলাগুলো কিন্তু আমি এখানে কাঁচাই রেখেছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এটার আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো লাউয়ের খোসাগুলো আমি একটু নুন আর লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। চলে যাব পরবর্তী স্টেপে। একটা প্যান বসিয়ে দিয়েছি আর এক মুঠ নিয়ে নিয়েছি চীনা বাদাম। বাদামগুলো ভাজাই ছিল, তাও আমি একটু গরম করে নিচ্ছি যাতে সুন্দর করে গুঁড়ো করা যায়। তারপরে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো বাদামটা ভেজে তুলে নিয়ে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল আর একটা শুকনো লঙ্কা আগে আমি একটু ভালো করে ভেজে তুলে রাখছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার দিয়ে দেবো লাউয়ের খোসার বাটাটা। বাটাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটা নাড়তে নাড়তে একদম জলটাকে শুকিয়ে নিতে হবে। তোমরা চাইলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু খোসাটা আগে এরকমভাবে নেড়ে সেটাও বেটে নিতে পারো বা এভাবেও করতে পারো। তো খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নিলাম। যতক্ষণ না পর্যন্ত জল শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। এবার এদিকে আমি এই বাদামগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো ওই শুকনো লঙ্কাটা, দিয়ে একটা গুঁড়ো তৈরি করে নেব। এদিকে দেখো লাউয়ের খোসার থেকে জলটা কিন্তু একদম শুকিয়ে এসেছে। আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। নুন আমার আগের থেকে দেওয়া ছিল, তাই এই জন্য নুন দেওয়ার দরকার নেই। এদিকে দেখো বাদাম আর শুকনো লঙ্কাটা আমি ওইভাবে গুঁড়ো করে রেখেছি। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি জলটা কিন্তু খুব ভালো করে টানিয়ে নিয়েছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি রেসিপিগুলো ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও বন্ধুরা, যাতে আমি নতুন রেসিপির আপডেট দিলে তোমাদের কাছে প্রথমেই নোটিফিকেশানটা চলে যায়।
তো এবার দেখো লাউয়ের খোসাটা নামিয়ে নিয়েছি আর ঠান্ডা করে নিচ্ছি। আর এই বাদামের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এবার এক টুকরো গন্ধলেবু আর এক চামচ সর্ষের তেল দিয়ে মেখে নেব। এই মাখাটা কিন্তু তোমরা যখন খাবারটা সার্ভ করবে তার আগে মাখবে, নাহলে কিন্তু লেবুর গন্ধটা থাকবে না। আর এখানে লেবুটা কিন্তু গন্ধলেবু ইউজ করতে হবে, গন্ধলেবু দিয়ে খেতেই কিন্তু এটা সবথেকে বেশি ভালো লাগে। তো এবার লেবুর রসটা দিয়ে ভালো করে মেখে নিলেই লাউয়ের খোসার ভর্তা রেডি। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো আর গরম ভাতে খেয়ে আমাকে বলো তোমাদের কেমন লাগলো। আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখাবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।